কলকাতায় ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গিয়েছে, তিন বেলা খেতে পারে না পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। বাংলাদেশের মানুষ না গেলে বাংলাদেশ থেকে যদি এই ঈদ কুরবানি পূজা পার্বণে আমরা যদি নিয়ে বাজারঘাট না করি, অনেকের খানা দানা বন্ধ। হুঁশিয়ার করে বলতে চাই, বাংলাদেশ নিয়ে টানা হেঁচড়া বাদ দিয়ে নিজেদের ভূখণ্ডের দিকে খেয়াল রাখেন যে কোন সময় কোন বোন হাতছাড়া হয়ে যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিহাসের অত্যন্ত বেদনাময় দিন 14ই ডিসেম্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত একাত্তরের মেধা নিধন, ইতিহাসের ক্ষত ও বুদ্ধিভিত্তিক পুনর্গঠন শীর্ষক এই আলোচনা সভার সভাপতি জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সভাপতি গনেশ চন্দ্র রায় সাহস, উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী যারা আলোচনা রাখবেন, সঞ্চালনা করছেন জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সাধারণ সম্পাদক স্নেহের অনুজ নাহিদুজ্জামান শিপন, উপস্থিত আনিসুর রহমান খন্দকার অনিক, নাসিরুদ্দিন শাওন, নূর আলম ভূঁইয়া ইমন সহ সবাইকে জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী বক্তব্য রাখবেন। আমি শুধু একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে দীর্ঘ 9 মাস যুদ্ধের পরে ঠিক বিজয়ের আগ মুহূর্তে 2 দিন আগে অত্যন্ত সুপরিকল্পিতভাবে জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে কারা হত্যা করল সেই বিষয়টি এখন পর্যন্ত আমরা কেউ জানি কেউ জানি না। একটি অস্পষ্ট অধ্যায় হিসাবে বাংলাদেশে রয়ে গিয়েছে। আমি ইতিহাসের কোনো বোদ্ধা নই, কিন্তু আমার কাছে প্রশ্ন, আপনাদেরকেও প্রশ্ন করতে চাই যে পাকিস্তানি হানাদার বাহিনীরা এরকমের বেছে বেছে আমাদের বুদ্ধিজীবী, সাহিত্যিক, কবি, দার্শনিক, রাষ্ট্রবিজ্ঞানী যারাই আছেন তাদের খোঁজখবর কেমনে জানল? যারা দীর্ঘ 9 মাস যুদ্ধের পরে যুদ্ধের শেষের দিকে পাকিস্তানের প্রতি বৈরিতা থেকে আমাদেরকে সহযোগিতা করেছিল বাংলাদেশের সাধারণ জনগণ, আমরা সেই সহযোগিতাকে আন্তরিকভাবে আমরা বারবার ধন্যবাদ জানিয়েছি। কিন্তু আমাদের কাছে স্পষ্ট যে বাংলাদেশের সূর্য সন্তানদের তালিকা তারাই দিয়েছিল যারা ৭১-এর পর থেকে আজকে ২৪ পর্যন্ত বাংলাদেশকে আবার বিভিন্ন ছলে বলে কলে কৌশলে শোষণ করেছে। সেই সাম্রাজ্যবাদী শক্তি যারা এখনো পলাতক স্বৈরাচারকে আশ্রয় প্রশ্রয় দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে আবার ফায়দা লুটতে চায়, তারাই বাংলাদেশের সূর্য সন্তানদেরকে হত্যার সাথে সরাসরি জড়িত বলে আমি মনে করি। প্রিয় উপস্থিতি, এই বিশ্ববিদ্যালয় এমন একটি বিশ্ববিদ্যালয় যা পৃথিবীর ইতিহাসে একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়, যেই বিশ্ববিদ্যালয় একটি দেশের জন্ম থেকে শুরু করে বারবার যখন জাতি হিসাবে আমরা বিপদগ্রস্ত হয়েছি, এই বিশ্ববিদ্যালয়ের সূর্য সন্তানেরা বাংলাদেশের জন্য বারবার জীবন দিয়ে বাংলাদেশকে আগলে রেখেছে। যেরকম সেই সুন্দরবন অঞ্চল থেকে, দক্ষিণ অঞ্চল থেকে ঝড় শুরু হলে সুন্দরবন বুক আগলে দিয়ে পরিস্থিতি সামাল দেয়, ঘূর্ণিঝড় থেকে উপকূলীয় অঞ্চলের মানুষদেরকে রক্ষার জন্য যেমন আগলে দাঁড়ায়, ঠিক বাংলাদেশের বিপদে বারবার ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জীবন দিয়ে বাংলাদেশকে রক্ষা করেছে। সেই বিশ্ববিদ্যালয়ের পবিত্র ভূমিতে দাঁড়িয়ে আবার স্পষ্টভাবে বলতে চাই, এই বুদ্ধিজীবীদেরকে হত্যার সাথে সরাসরি এই সাম্রাজ্যবাদী শক্তি জড়িত, যারা খুনি হাসিনাকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। প্রিয় উপস্থিতি, বক্তব্য শিক্ষক মণ্ডলী রাখবেন। আমাদেরকে স্পষ্টভাবে মাথায় রাখতে হবে, খুনি হাসিনা যেদিন থেকে পালিয়ে গিয়েছে সেই দিন থেকে সেই সাম্রাজ্যবাদী শক্তি এক সেকেন্ডের জন্য তাদের ষড়যন্ত্র বন্ধ করে নাই। আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ নিয়ে বেশি খেলবেন না। বাংলাদেশ নিয়ে খেললে আপনাদের নিয়ে খেলার অনেক বিষয় রয়ে গিয়েছে। সুতরাং খেলাখেলি বন্ধ করে, আজকে তো আমরা দেখতে পাচ্ছি কলকাতায় ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গিয়েছে, তিন বেলা খেতে পারে না পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। বাংলাদেশের মানুষ না গেলে, বাংলাদেশ থেকে যদি এই ঈদ কুরবানি পূজা পার্বণে আমরা যদি নিয়ে বাজারঘাট না করি, অনেকের খানা দানা বন্ধ। সুতরাং বড় বড় ফাপড়বাজি বন্ধ করে দিয়ে বাংলাদেশের সাথে বহুপাক্ষিক সম্পর্ক আপনারা রাখবেন বলে আমরা বিশ্বাস করি। হিসাব হবে বরাবর, আমাদের কিছু আপনারা কিনবেন, বিনিময়ে আমরা আবার বিনিময় হবে। শুধু এইখানে কোনো আধিপত্যবাদী শক্তির এইখানে লেন্দুপ দর্জি আর নেই। লেন্দুপ দর্জি 5ই আগস্ট বাংলাদেশ থেকে চলে গিয়েছে, আবার কোন লেন্দুপ দর্জি বাংলাদেশের মানুষ মেনে নেবে না। সুতরাং সাম্রাজ্যবাদী শক্তিদেরকে বাংলাদেশের সবচেয়ে পবিত্র জায়গা থেকে হুঁশিয়ার করে বলতে চাই, বাংলাদেশ নিয়ে টানা হেঁচড়া বাদ দিয়ে নিজেদের ভূখণ্ডের দিকে খেয়াল রাখেন যে কোন সময় কোন বন হাতছাড়া হয়ে যায়, সেই পরিস্থিতি যাতে আপনাদেরকে তৈরি না হয় সেই দিকে খেয়াল রাখার আহ্বান জানিয়ে জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বেদনাময় দিনে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে স্মরণ করিয়ে দিতে যে আয়োজনটি করেছে, সেই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আর একবার সংগ্রামী মুবারকবাদ জানিয়ে, এবং আমরা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যে যেই ধর্মের হই না কেন,
আমাদের সবার একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে বাংলাদেশে আগামী দিনে সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা গড়ে তুলব। এবং যাদের রক্তের বিনিময়ে একাত্তরে এদেশ স্বাধীন হয়েছে এবং যে হীন অপচেষ্টা তাবেদারি শক্তিরা করেছিল যে এই জাতিকে মেধাশূন্য করতে পারলেই মনে হয় বাংলাদেশে তাদের তাবেদারি শক্তি বহাল থাকবে, সেই দিকটি বিবেচনায় রেখে যেই আয়োজনটি এখানে করা হয়েছে যে বুদ্ধিভিত্তিক জাতি গঠন, সেই বিষয়ে আমরা একে অপরে ধর্ম বর্ণ নির্বিশেষে এগিয়ে যাব, সেই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, বাংলাদেশের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, বাংলাদেশের কোটি তারুণ্যের এবং নিপীড়িত মানুষের কণ্ঠস্বর তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।